নমস্কার, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। আপনাদের সকলকে স্বাগত। আজকে বঙ্গ বিজেপি তার নতুন সভাপতি পাচ্ছেন। গতকালকে নির্বাচন হয়নি, যেহেতু ফাইনালি একটি নমিনেশনই গৃহীত হয়েছে। কেন্দ্রীয় নেতৃত্বের সিদ্ধান্ত অনুযায়ী শমীক ভট্টাচার্য নবনির্বাচিত সভাপতি হিসেবে শপথ গ্রহণের পর আজকে তাকে শুভেচ্ছা জানাবেন বিজেপির পরিষদীয় দল এবং প্রতিনিধিরা। তো এই অবধি ঠিক, কিন্তু কাহানি মে কুছ টুইস্ট হ্যায়। গতকালকে যখন নির্বাচন চলছে, সেই নির্বাচন চলাকালীন একেবারে শেষ লগ্নে বিজেপির সভাপতি হতে চেয়ে একজন ব্যক্তি নমিনেশন জমা দেন। বিজেপির সাংগঠনিক নিয়ম অনুযায়ী, তাদের যে সংবিধান, সেই সংবিধান অনুযায়ী ন্যূনতম 10 জন প্রস্তাবকের সই তাতে থাকতে হয়। সেই পদ্ধতিগত ত্রুটির কারণ দেখিয়ে তার নমিনেশন বাতিল করা হয়। এই ভদ্রলোক যিনি নমিনেশন জমা দিয়েছিলেন, তাকে খুব পরিচিত বড় নেতা নয়, আবার একেবারে হেলাফেলা করার মতো নেতা নয়। ভদ্রলোকের নাম অম্বুজাক্ষ মহান্তি। অনেকে জানেন, অনেকে জানেন না। কে এই অম্বুজাক্ষ বাবু? এই অম্বুজাক্ষ বাবু হলেন গত 2021-এর বিধানসভা নির্বাচনে পটাশপুর বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী, যিনি উত্তম বারিকের কাছে 10,000 ভোটে পরাজিত হয়েছিলেন। মাথায় রাখতে হবে কেন্দ্রটা, কেন্দ্রের নাম পটাশপুর, জেলার নাম পূর্ব মেদিনীপুর। গন্ধটা ঠিক সন্দেহজনক, তাই তো? পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুর থেকে একজন এসে প্রতিদ্বন্দ্বিতা নমিনেশন জমা দিচ্ছেন, এটা জেনেও যে তিনি জিততে পারবেন না। বিষয়টা কি এতটাই সহজ এবং সরল? রাজনৈতিক মহল অন্তত সেটা মনে করছে না। আসলে এটা একটা বার্তা, কারণ বঙ্গ বিজেপি কার্যত এই মুহূর্তে শুভেন্দু অধিকারীর নিয়ন্ত্রণাধীন। সুকান্ত মজুমদারের মতো ট্রেইনি সভাপতি থাকার সুবাদে যে লাগামহীন ক্ষমতা শুভেন্দু এনজয় করেছেন, আজকে যদি শমীক ভট্টাচার্য পুরনো বিজেপির নেতা, RSS ঘরানার নেতা, যদি শ্রমিক কোম্পানির হাতে ব্যাটনটা চলে যায়, তাহলে যে লাইমলাইট শুভেন্দু এনজয় করছেন সেটা তিনি পারবেন না বুঝতে পেরেছিলেন বলেই বিগত 2.5-3 মাস ধরে শুভেন্দু সমানে চেষ্টা করে যাচ্ছিলেন কেন্দ্রীয় নেতৃত্বের কাছে বার্তা পৌঁছতে, যাতে শুভেন্দুর পছন্দের শুভেন্দু অনুগামী কোট আনকোট কাউকে রাজ্য সভাপতি করা হয়। গত কিছুদিন আগেই তিনি আবার দিল্লি গিয়েছিলেন এবং তার ঘনিষ্ঠ মহলে নাকি জানিয়েছিলেন যে তার পছন্দের প্রার্থীর নাম অগ্নিমিত্রা পাল।
অগ্নিমিত্রা পাল তাকে সভাপতি করার জন্য শুভেন্দু অধিকারীর মরিয়া প্রয়াস এবং গতকালকে অম্বুজাক্ষ মহান্তির নমিনেশন জমা দেওয়া একটাই বার্তা দিচ্ছে যে বিজেপিতে শমীক ভট্টাচার্যের পথটা বোধহয় খুব নিষ্কণ্টক হচ্ছে না। আজকে দিলীপ ঘোষ দুর্গাপুরে ডুগডুগি বাজাচ্ছেন আনন্দে, বহু বিজেপির পুরনো কর্মী আনন্দিত, কারণ এই তৎকাল বিজেপি, নব্য বিজেপি, শুভেন্দু ঘনিষ্ঠ বিজেপি যারা বর্তমানে, তার অধিকাংশ হয় তৃণমূল থেকে আসা, নইলে সিপিএম থেকে আসা, এবং তারাই এখন বিজেপিতে ছড়ি ঘোরাচ্ছিল। এই অভিযোগ বারংবার RSS এর কাছে পৌঁছেছিল এবং RSS নেতৃত্ব নাকি এটিকে খুব একটা সুনজরে দেখেননি। তাহলে কি ঘুরিয়ে প্রকারান্তরে RSSই কার্যত শুভেন্দুকে ঘাড় ধাক্কা দিয়ে বার্তা দিল যে দল আবার পুরনো প্রথায় বিশ্বাস রাখছে? ঠিক যেভাবে দিলীপ ঘোষ একটা সময় বিজেপিকে সংগঠন বৃদ্ধিতে সহায়ক ভূমিকা নিয়েছিলেন, দুটো সাংসদের দল থেকে 18টা সাংসদের দলে বিজেপি পরিণত হয়েছিল। পরবর্তীকালে শুভেন্দুর মতো নেতৃত্বরা যখন দলে ছড়ি ঘোরাচ্ছে, তখন সেই 18টা সাংসদ কমে 12-তে এসে দাঁড়িয়েছে। এবং সাম্প্রতিক বিধানসভা নির্বাচন যেদিকে এগোচ্ছে, বিজেপির ভাবমূর্তি জনমানসে যেভাবে ক্রমশ 2019-এর পর থেকে ক্রমশ বিজেপির ভাবমূর্তি কমছে জনমানসে। লিডার অফ অপোজিশন 77 জন বিধায়ক নিয়ে বিধানসভায় এসেছিলেন, এখন তার সাথে কজন বিধায়ক তিনি নিজেও জানেন না, সংখ্যাটা নিশ্চিতভাবেই 60-এর কম। অর্থাৎ অনাস্থা জ্ঞাপন করছেন খোদ বিধায়করা। এই জায়গায় দাঁড়িয়ে RSS কি তাহলে কার্যত এইটা উপলব্ধি করেই বার্তা দিল যে শুভেন্দু অধিকারীর জামানা বিজেপিতে সম্ভবত শেষ? কারণ দিলীপ ঘোষের আজকে ডুগডুগি বাজানো, হ্যাঁ দিলীপ ঘোষ নিমন্ত্রণ পাননি আজকের গেট টুগেদারে, ঠিক যেভাবে তথাগত রায়ও পাননি, পুরনো দুই সভাপতি নিমন্ত্রণ পাননি, কিন্তু দিলীপ ঘোষ আজকে দুর্গাপুরে বসে ডুগডুগি বাজাচ্ছেন। দিলীপ ঘোষের বার্তা খুব পরিষ্কার, আবার পুরনো বিজেপির হাতে কন্ট্রোল যাচ্ছে। বঙ্গ রাজনীতিতে কিছুদিন ধরে একটা চর্চা চলছিল, রাজনৈতিক গুঞ্জন জোর, যে দিলীপ ঘোষ কি নতুন দল তৈরি করছেন, বিজেপি ভেঙে কি নতুন দল? এই ঘটনার পরে বিশেষ করে শুভেন্দু অ্যান্ড কোম্পানি যেভাবে লেজে গোবরে হচ্ছে এবং বিধানসভা নির্বাচনে বিজেপির ফল যে বিশাল কিছু হচ্ছে না সেটা এখন থেকেই পরিষ্কার। প্রবল মেরুকরণের চেষ্টা করেও যে সেই মেরুকরণের রাজনীতি বাংলার মাটিতে ধোপে টিকছে না, একটার পর একটা ঘটনায় বিজেপি ব্যর্থতা প্রমাণ করে দিচ্ছে। মেটিয়াবুরুজ হোক, মহেশতলা হোক, মুর্শিদাবাদ হোক, মালদা হোক, বিভিন্ন জায়গায় বিজেপি পোলারাইজেশনের চেষ্টা করেছে, কিন্তু সেটা বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি, বাংলার মাটি ধর্মনিরপেক্ষতার মাটি, সেই বাংলার মাটিতে সেই রাজনীতি আসলে দানা বেঁধে ওঠেনি।
তাই শুভেন্দুর এই পলিটিক্স বোধহয় প্রত্যাখ্যাত হচ্ছে এবং এর ফলেই আগামী দিন কোনো নতুন দরজা খোলে কিনা নিশ্চিতভাবে রাজনৈতিক ছাত্র হিসেবে তো আমাদের সেদিকে নজর থাকবেই। শমীকবাবুর রাজনৈতিক পথ কতটা কুসুমাকীর্ণ আর কতটা কণ্টকে বিছানো সেটা সময় নিশ্চিতভাবে বলবে। কারণ শমীকবাবু রাজ্য সভাপতি হচ্ছেন এই খবরটা যখন থেকে কনফার্ম হয়েছে গত দুদিন ধরেই আমরা দেখতে পাচ্ছি বহু সোশ্যাল মিডিয়া প্রোফাইল যারা একটা সময় দাদার অনুগামী, কোন দাদা বোঝার জন্য পুরস্কার নেই, সেই রকম প্রোফাইল থেকেও শমীকবাবুর ব্যক্তিগত জীবন, তার বান্ধবীর সাথে কথোপকথন, সেটা যেরকম ভাইরাল হয়েছে, হ্যাঁ বিরোধী দলের কর্মী সমর্থকরাও শেয়ার করেছেন, কেউ পোস্ট করেছেন, কিন্তু সূচনাটা হচ্ছিল ওই দাদার অনুগামী মার্কা বেশ কিছু প্রোফাইল যারা দীর্ঘদিন নিষ্ক্রিয় ছিল বা লেস অ্যাক্টিভ ছিল, সেই প্রোফাইলগুলো আবার সোশ্যাল মিডিয়ায় জেগে উঠে কখনো অর্জুন সিং শমীক ভট্টাচার্যের দিকে তেড়ে গাল দিচ্ছেন, অমুকের সন্তান তমুকের ছেলে ইত্যাদি ইত্যাদি কুৎসিত শব্দবন্ধ দিয়ে, সেটা ভাইরাল হচ্ছে। শমীকবাবু তার বান্ধবীর সাথে কথোপকথন, সেগুলো ভাইরাল হচ্ছে। অর্থাৎ পাবলিক ডোমেনে শমীক ভট্টাচার্য মেলাইন হচ্ছে। আগামী দিন নতুন কোনো ইকুয়েশন দেখা দেয় কিনা বঙ্গ রাজনীতির একজন ছাত্র হিসেবে সেই বিষয়ে জানবার আগ্রহ তো থাকলোই। তবে মনে হচ্ছে এক্ষুনি অদূর ভবিষ্যতে দিলীপ ঘোষ নতুন দল করবেন কিনা বোঝা যাচ্ছে না। শুভেন্দু অধিকারী যে আবার নতুন দলের সন্ধানে নামবেন কি নামবেন না সেটা কিন্তু গতকালকের পর থেকে আর বোধহয় নিশ্চিত করে বলা যাচ্ছে না। কারণ শুভেন্দু অধিকারীর যা ট্র্যাক রেকর্ড, কংগ্রেসের পতাকা বিক্রি করে তৃণমূলে এসেছিলেন, তৃণমূলের পতাকা বিক্রি করে বিজেপিতে গেছেন, এ ভালো অফার পেলে যে ভারতবর্ষের পতাকাও বিক্রি করে পাকিস্তানের পতাকাকে আপন করে নিতে পারে, সে যে আগামী দিন অন্য কোনো দলের পতাকা হাতে তুলবে না সেই গ্যারান্টি কে দিতে পারে বলুন? যেখানে ঘরপোড়া গরু বাংলার মানুষ, তারা সিঁদুরে মেঘ দেখলে শঙ্কা তো করবেই। তাই শুভেন্দু অধিকারী রাজনৈতিক মতিগতি, আগামী দিনের পদক্ষেপ নিশ্চিতভাবে রাজনীতির ছাত্র হিসেবে যেরকম আমাদের নজরে থাকবে, বঙ্গবাসী আপনাদেরও নজরে নিশ্চয়ই থাকবে। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদেরকে বলবেন চ্যানেলটিকে যেন সবাই মিলে সাবস্ক্রাইব করে দেন। ভালো থাকুন সবাই, ধন্যবাদ, নমস্কার।